হ্যাঁ, পাইকারি মার্কেট।
ইসলামপুর এটা পাইকারি মার্কেট, তো আপনারা কি পাইকারিও তো সেল করেন?
হ্যাঁ, পাইকারি পাইকারি মূলত সেলটাই আমাদের পাইকারি।
মূলত সেলটাই হচ্ছে আপনার হোলসেল, এটা কি আপনারাই করেন?
এটা নাই, বাইরে থেকে আসে।
মানে বাইরে থেকে এইভাবে রেডি হয়ে আসে?
এইভাবে, হ্যাঁ, এইভাবে আসে, নিচে লেস।
হ্যাঁ, নিচে লেস এইভাবে রেডি হয়ে আসে।
হ্যাঁ, এইভাবে রেডি।
এটা সুন্দর।
হ্যাঁ,
তারপর আপনার চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন, মানে কাস্টমাইজ পর্দা এক কথা যদি বলি।
হুম হুম। এই যে black out maroon colour.
black আউটের মধ্যে মেরুন কালার, মারাত্মক ব্ল্যাক আউট এগুলো।
30 বছর প্রায়
30 বছর, 30 বছর হয়েছে নাকি প্লাস?
প্লাস।
30 বছর প্লাস বাইরে হচ্ছে পর্দার বিজনেস। ব্ল্যাক আউটের মধ্যে এটা একটা আনকমন কালেকশন।
এই খুব সুন্দর।
তো ব্ল্যাক আউটের পর্দা যারা অনেক নিতে চান তারা সরাসরি চলে আসবেন।
হুম,
জাস্ট একটু আপনারা দেখে নেন, সব হচ্ছে ব্ল্যাক আউট। ব্ল্যাক আউটের একটা আলাদা জগৎ এখানে, ঠিক আছে?
হ্যাঁ
আর এইগুলোই চলে বর্তমানে, ট্রেন্ডিং আর কি এগুলো।
হ্যাঁ, 6 কুচি 1000 টাকা, 1000 টাকা।
6 কুচি 1000 টাকা চায়না পর্দা, এটা কিন্তু সুন্দর।
এই হ্যাঁ,
যে এক কালার ব্ল্যাক আউট যারা খুঁজতেছেন, একদমই সলিড, কোনো ডিজাইন নাই।
পিছনে ব্ল্যাক।
দোকানটা কিন্তু বেশি বড় না, কিন্তু কালেকশন কিন্তু হিউজ ভাই, পর্দার সৌন্দর্য বাড়ার জন্য।
পর্দার সৌন্দর্য বাড়ার জন্য, রুমের সৌন্দর্য বাড়ার জন্য এটা হলো পর্দার উপর দিয়ে একটা এরকম একটা ডিজাইন দিয়ে, এটাকে বলে ফেলমেট।
আচ্ছা আচ্ছা,
এটা পর্দার 5 ফুটের, 6 ফুটের, 4 ফুটের, 10 ফুটের, যে যেভাবে নেবে সেভাবে আমরা তৈরি করে দিই।
হুম, আচ্ছা, হুম,
এখানে লাগাইছি, সব কালারই দেওয়া যাবে।
কিন্তু যে কোনো কালার দেওয়া যাবে।
এটার মধ্যে নেটেরও এই ডিজাইন হবে, বিভিন্ন কালার ম্যাচিং করে।
হুম
মনে করেন আপনি এই যে এই পর্দাটা যদি নেন গোলাপি, এটার সাথে গোলাপি ম্যাচিং করে এটা।
হুম, এটার সাথে ম্যাচিং করে দিতে হবে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আপনার সাথে দেখা, সেই অনেক বছর আগে ভিডিও করছেন, আবার ভিডিও করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো বিজনেস তো মোটামুটি ভালোই চলতেছে।
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
ওকে, তো ভাই বর্তমানে তো অনেক নতুন নতুন পর্দা চলে আসছে নাকি?
অনেক ডিজাইন আসছে নতুন নতুন।
আচ্ছা, তো ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু কষ্ট করে বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হলো 112 ইসলামপুর, গণি ভবন, ঢাকা,
হুম হুম হুম, আচ্ছা, একদম ঢাকা ব্যাংকের বিপরীতে তো, একদম অপোজিটে গলিটা গণি ভবন, একদম নিচতলায় ভাইয়ের দোকানটা হাতের বাম পাশে, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন।
ঢাকা ব্যাংকের অপোজিটে গণি ভবন। হ্যাঁ,
আচ্ছা, যারা আসতে পারবে না কিভাবে ডেলিভারি করবেন যদি একটু বলতেন।
যারা আসতে না পারবো তাদের হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, হোম ডেলিভারিটার সিস্টেমটা একটু যদি বলে দিতেন।
হোম ডেলিভারি সিস্টেম হলো শুধু হোম চার্জটা আপনার ঢাকার বাইরে হইলে কিছু পেমেন্ট দিতে হয়, আর ঢাকার মধ্যে হইলে ক্যাশ অন ডেলিভারি।
হুম, আচ্ছা, একদম মানে ক্যাশ অন ডেলিভারি, টাকা পয়সা ছাড়া একদম ডেলিভারি দিয়ে দেন।
হ্যাঁ, একদম। হ্যাঁ,
আচ্ছা, নতুন নতুন কি পর্দা আসছে একটু আমাদেরকে যদি দেখাইতেন।
নতুন আমি তো এখানে অনেক ডিজাইন আসছে।
আচ্ছা,
এই যে এগুলি
এগুলো তো একটু কম রেটের মধ্যে নাকি?
একটু কম রেটের। হ্যাঁ,
এগুলো কত প্রাইসে দিচ্ছেন আপনি?
এগুলি 250 টাকা 6 কুচি।
250। আচ্ছা, 6 কুচি 250।
হ্যাঁ, এগুলি 6 কুচি 320।
হুম হুম, আচ্ছা, আর এমনি 4 কুচির পর্দাও তো আছে আপনার কাছে?
4 কুচির পর্দা আছে, 4 কুচির পর্দা যেগুলি 130 টাকা।
আচ্ছা, 130 টাকা 4 কুচি।
হ্যাঁ, 130।
এই 130 টাকার সাথে কি আইলেটও থাকবে?
না, আইলেটটা সাথে যোগ হবে, আপনি পছন্দ মতো।
আচ্ছা, আইলেট মানে মিনিমাম রেট কত আছে?
মিনিমাম রেট 1 টাকা আছে, 2 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, মানে আইলেট তাহলে 1 টাকা 2 টাকা আইলেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লাগানো মজুরি কি ফ্রি নাকি?
ফ্রি লাগানো।
লাগানো মজুরি ফ্রি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তার অলমোস্ট 140 টাকা পড়ে যেতে পারে।
140 টাকা পড়তে পারে।
আচ্ছা,
140 টাকা কমপ্লিট, 140।
কমপ্লিট 140, আর যেভাবে আছে সেভাবে নিলে 130 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 130 টাকা।
তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আপনারা ভাই মিনিমাম কত পিস অর্ডার করলে হোম ডেলিভারি দিবেন?
আপনি মিনিমাম এক পিসও হোম ডেলিভারি দেওয়া হয়।
এক পিস হোম ডেলিভারি দেওয়া হয়, সেক্ষেত্রে তো ডেলিভারি চার্জটা অনেক কস্টলি হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কস্টলি হয়ে যাবে নেবেন।
তো আশা করি আপনারা 3-4 পিসই নেবেন মিনিমাম যারা নেবেন, আর যাদের দরকার তারা তো 3-4 পিসই নেয়।
হুম হুম হুম।
আচ্ছা, এক্সক্লুসিভ কি পর্দা আছে এখানে আপনার কাছে?
এক্সক্লুসিভ মধ্যে বিদেশি পর্দা, চায়না পর্দা আছে এগুলি। হ্যাঁ, এই যে এগুলি এখানে দেখতেছেন চায়না পর্দা।
বিদেশি চায়না কোনটা? এখানে এগুলো সব চায়না পর্দা নাকি?
হ্যাঁ, চায়না পর্দা।
এগুলো চায়না পর্দা, হ্যাঁ?
এই যে খুব, হ্যাঁ খুব ভালো, খুবই ভালো, উন্নত মানের।
এগুলো জিএসএমও তো ভালো। এগুলো আপনার কেমন প্রাইসে দিবেন ভাই যদি কেউ নেয়?
এগুলি আপনি 2500, 3000।
আচ্ছা, তো মূলত তো ইসলামপুর এটা পাইকারি মার্কেট, তো আপনারা কি পাইকারিও তো সেল করেন?
হ্যাঁ, পাইকারি মার্কেট। হ্যাঁ, পাইকারি, পাইকারি মূলত সেলই আমাদের পাইকারি।
মূলত সেলটাই হচ্ছে আপনার হোলসেল।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল।
দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো দেখেন, খুবই দারুণ দারুণ ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলি এর নিচে লেট লেস,
এই যে দেখেন আরও একটা দারুণ ডিজাইন, নিচে দেখেন কাজটা। এগুলো কেমন প্রাইসে দেন ভাই? এই যে এটা কি আপনার 4 কুচি না 6 কুচি?
এগুলি 3000, 3500 এরকম, 6 গুচি।
6 কুচি 3 থেকে 3500 টাকার মধ্যে থাকবে, বিভিন্ন রেটের মধ্যে থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেটের মধ্যে আছে। এই যে এগুলি আছে sea green, both, হ্যাঁ বোথ সাইড, এগুলি 2000 টাকা।
আচ্ছা, sea green, এগুলো কেমন? এগুলো কি দুই পাশে ব্যবহার করতে পারবেন?
হ্যাঁ, দুই কাছে, হ্যাঁ দুই পাশে।
দুই পাশে এটা ব্যবহার করতে পারবেন। অফিসের জন্য অথবা আপনার কোনো ডেকোরেশনের জন্য কিন্তু এই পর্দাগুলো নিতে পারেন।
অফিসিয়াল জন্য আপনি এই যে এই ধরনের কালার আছে, এই যে ভিতরে আছে, এগুলি 1600।
এগুলো কত প্রাইসে দিচ্ছেন ভাই? 1600, 6 কুচি 1600, এগুলো 2200, 6 কুচি।
6 কুচি। এগুলি 2200, 6 কুচি।
আচ্ছা আচ্ছা,
এগুলি 1700।
1700। ওকে, এগুলো হচ্ছে 1700 টাকা।
এই 1700।
এটাও কি 1700?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 1700 টাকা।
এই অনেক আছে।
এছাড়া তো আরো অনেক পর্দা আছে যেগুলো আপনি দেখাইতে পারবেন না। এটা কি পর্দা?
এই যে এগুলি 2200, 2200।
এত একদম লাইট কালার, জল জল করতেছে।
হ্যাঁ 2200।
2200 টাকা। এগুলো কি চায়না ফেব্রিক্স নাকি?
হ্যাঁ, চায়না, সবই চায়না। হ্যাঁ, হুম,
সবই চায়না। হ্যাঁ, চায়না ফেব্রিক্সের মধ্যে এগুলো 2200 টাকা পাবেন। আর এই যে এটা 2200 টাকা, 6 কুচির পর্দা এগুলো সব না?
এই যে 2200, 2200। হ্যাঁ, এটি,
এগুলো যদি কেউ 4 কুচি নেয় সেক্ষেত্রে রেট কমে যাবে একটু।
হ্যাঁ হ্যাঁ, এগুলি 1000 টাকা, 6 কুচি।
এগুলো হচ্ছে 1000 টাকা, এগুলো একটু কম রেটের মধ্যে। এটাও চায়না, হ্যাঁ চায়না।
হ্যাঁ, এটা চায়না।
আচ্ছা, তারপরে এই যে এটা
এই যে এটা কস্টলি খুব, 3800 টাকা।
3800 টাকা, 3800 টাকা। দেখেন 6 কুচির পর এই কাজটা কি ভাই?
6 কুচি।
এটা কি আপনারাই করেন?
এটা না বাইরে থেকে আসে।
মানে বাইরে থেকে এইভাবে রেডি হয়ে আসে?
এইভাবে, হ্যাঁ এইভাবে আসে, নিচে লেস।
হ্যাঁ, নিচে লেস এইভাবে রেডি হয়ে আসে।
এইভাবে রেডি।
আচ্ছা দেখেন পুরো রাজকীয় পর্দা, দেখেন মাথা নষ্ট ভাই। এগুলো যদি কেউ হোলসেলে নিতে চান হোলসেলে নিতে পারবেন, কেউ রিটেলে নিতে চাইলে রিটেলও নিতে পারবেন।
এটা আবার দেখেন, এটা হলো এই যে প্রিন্ট আর শেড।
মানে সিনারি ডিজাইন করা নাকি?
হ্যাঁ, আবার শেড আছে, একটা সিনারি একটা শেড।
শেড আছে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এটা কালার আছে। হ্যাঁ, এটা 2600 টাকা।
এগুলো কেমন প্রাইস ভাই? 2600 টাকা। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে।
এই যে এটারও ই আছে, কালার আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো তো আরো কালার, অনেক মোটা, এগুলা অনেক মোটা, ব্ল্যাক আউট।
হ্যাঁ, অনেক মোটা ব্ল্যাক আউট, এগুলো ব্ল্যাক আউট।
হ্যাঁ, এপার ওপার দেখা যাবে না।
হ্যাঁ, না দেখা যাবে না, এগুলো ব্ল্যাক আউট।
আচ্ছা, এই যে দেখেন পুরা বিয়ে বাড়ির মারাত্মক।
হ্যাঁ,
এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো 2600, আর ডিজাইন করে নিলে 3200।
2600। মানে ডিজাইন ছাড়াও আছে, ডিজাইন করাও আছে।
হুম হুম,
মানে ডিজাইন এভাবেই থাকবে বা কাস্টমার চাইলে অন্য একটু এদিক সেদিক করা যাবে।
হ্যাঁ, অন্যভাবে করা যাবে।
আচ্ছা, এই যে দেখেন আর একটা, এই ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ,
তারপর আপনার চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন, মানে কাস্টমাইজ পর্দা এক কথা যদি বলি।
হুম হুম, এই যে black out maroon colour.
black আউটের মধ্যে মেরুন কালার, মারাত্মক ব্ল্যাক আউট এগুলো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক।
হ্যাঁ, এগুলো হচ্ছে ব্ল্যাক আউট। ব্ল্যাক আউট পর্দা সম্পর্কে কিন্তু আপনারা সবাই জানেন, হ্যাঁ সবাই জানেন আপনারা ব্ল্যাক আউট পর্দা সম্পর্কে।
হুম হুম,
তারপর এই যে দেখেন আরেকটা আছে, এটাও তো ব্ল্যাক আউট, এটাও ব্ল্যাক আউট।
এটা ব্ল্যাক আউট।
হ্যাঁ ওকে, এটাও দেখেন ব্ল্যাক আউটের মধ্যে।
হুম, হ্যাঁ, এই ক্রিম কালার, অফিসিয়াল পর্দা।
এই যে এই হচ্ছে আর একটা ব্ল্যাক আউট পর্দা। পর্দা শুরু হবে 130 টাকা থেকে, আইলেট সহ 140 টাকা পড়বে সর্বোচ্চ।
হুম হুম
আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা বিজনেস করবেন তারা আলাদাভাবে যোগাযোগ করবেন, তাদের অবশ্যই একটু বেশি কোয়ান্টিটি নিতে হবে, সেক্ষেত্রে হয়তো রেটটা একটু কম হবে।
এই একটা পর্দা শেষ। তারপরে এগুলির পিছনেও আছে, পিছনে অনেক আছে।
পিছনেও আছে নাকি?
ফারহান, এই দেখেন।
আসলে পর্দার দোকানে ডিসপ্লেগুলো এভাবেই হয় সামনে পিছে করে, কারণ যেহেতু হোলসেল বিক্রি করে অসংখ্য কালেকশন। এই দেখেন, এইটা কি পর্দা?
অনেক কালেকশন।
এটা
এটা ব্ল্যাক আউট পর্দা এগুলি আমরা, হ্যাঁ, এগুলি পড়বে 1700।
ব্ল্যাক আউট। এগুলো কেমন রেট? 1700 টাকা।
হুম
এগুলো একটু ব্ল্যাক আউটের মধ্যে, একটু মিড রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, এটা পড়বে একটু বেশি, এটা 2600, 600 টাকা।
আচ্ছা, এটা কত পড়বে? এটা হচ্ছে 2600 টাকা।
এই যে এইটা 3200, অফিসিয়াল পর্দা।
আচ্ছা, তারপরে এই যে এটা পড়বে 3200 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 কুচির পর্দা সব। হ্যাঁ, ওকে।
হুম হুম 6 কুচি, এটা ব্ল্যাক আউট,
তারপর এই দেখেন আরেকটা, এটা হচ্ছে, এটাও 6 কুচি।
এটা 6 কুচি, ব্ল্যাক আউট ব্যাক্স।
এটা কি ব্ল্যাক আউট? আচ্ছা, এগুলো মানে ব্ল্যাক আউটের মধ্যে তো আপনার অসংখ্য কালেকশন। বর্তমান কি ব্ল্যাক আউটই চলে?
হ্যাঁ হ্যাঁ, এগুলি চলে, গর্জিয়াস পর্দা না, দামি পর্দা।
আচ্ছা, বর্তমানে ব্ল্যাক আউট পর্দাগুলো চলে। ব্ল্যাক আউট পর্দার বিশাল একটা পাইকারি শপ দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, সবাই ব্ল্যাক আউট।
এবং ভাই কিন্তু অনেক বছর যাবত, ভাই কত বছর যাবত আপনার পর্দার বিজনেস?
30 বছর প্রায়
30 বছর। 30 বছর হয়েছে নাকি প্লাস?
প্লাস।
30 বছর প্লাস ভাইয়ের হচ্ছে পর্দার বিজনেস। অনেক পুরাতন ব্যবসায়ী, ভাইকে অনেকে চেনে, ঠিক আছে। যারা খুচরা বিক্রি করে ভিডিও দেখলে তারা আপনারা চিনতে পারবেন তাকে, যেহেতু 30 বছরের অভিজ্ঞতা। এই মার্কেটে ভাই কত বছর?
এই মার্কেটে আপনি 15 বছর।
এই মার্কেটে 15 বছর। এগুলো ব্ল্যাক আউট না?
হুম
আচ্ছা, ব্ল্যাক আউট মার্ক মানে ব্ল্যাক আউটের বিশাল কালেকশন এখানে, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা, এইখানে আমরা নেটের পর্দা দেখতেছি, নেট লাগানো উপরে।
এটি এটি কম দামি নেট, এটি কম দামি নেট, এগুলি 380 টাকা।
আচ্ছা, ওকে, 380 টাকা। এটা ভেলভেটের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, নেট আরও আছে, নেটের পর্দা আছে আরও আপনার।
ভেলভেট টাইপের আর কি, ভেলভেট না। আরও নেট আছে না? হুম হুম, আপনার এরকম বিভিন্ন নেট থাকবে নাকি? এগুলো নেট কি আলাদা করে রেট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা রেট, বিভিন্ন নেট আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, হুম, ওকে, দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে,
এই হচ্ছে আপনার সিস্টেম। আপনারা চাইলে নেট কিন্তু নিজের মতো করে আলাদা করে কিনেও নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, এটার পিছনে আরো ডিজাইন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ডিজাইন দেখানো সম্ভব না তো।
ওকে, হুম হুম হুম, সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, এই যে একটা,
সরাসরি আপনারা চলে আসবেন ইসলামপুর ঢাকা ব্যাংকের বিপরীতে গণি ভবন।
এই যে আরও ডিজাইন আছে নেটের, এটা নেটের ডিজাইন, সেমি নেট আর কি।
এটা এগুলো কি ডিজাইন ভাই? সেমি নেট নাকি?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটা জাস্ট এটা এরকম হলেই হবে, এক্সট্রা কোনো নেট লাগবে না বা এক্সট্রা কোনো কাপড় লাগবে না।
হ্যাঁ, এরকম না, এই আরেকটা নেট আছে
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের এটা হচ্ছে হোলসেল শপ, বুঝছেন তো?
এখানে, একটা ডিজাইন আছে, এই ব্ল্যাক আউট, এগুলো সব।
হুম, ব্ল্যাক আউটের মধ্যে এটা একটা আনকমন কালেকশন।
এই খুব সুন্দর।
তো ব্ল্যাক আউটের পর্দা যারা অনেক নিতে চান তারা সরাসরি চলে আসবেন ভাইয়ের কাছে।
হুম, এই যে একটা ডিজাইন আছে, ওটার কালার, এই যে, এই যে, এই যে ডিজাইন করা।
হুম হুম হুম, অনেক চমৎকার, অনেক চমৎকার।
অনেক চমৎকার।
এই যে পর্দাটা, এটারও কালার আছে 4-5টা, এটা ব্ল্যাক আউট।
মানে এইভাবেই চায়না থেকে আসছে, এভাবেই চায়না থেকে চলে আসছে।
হ্যাঁ, এভাবে চায়না থেকে আসছে, খুব সুন্দর।
দেখেন ভাই, ব্ল্যাক আউট পর্দার কিন্তু অনেক কালার আছে, অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এটা কালার আছে, গোলাপি আছে, আছে।
এত ব্ল্যাক আউটের ডিজাইন আমি আসলে আগে দেখি নাই।
এটা কপি কালার দেখেন।
এটাও ব্ল্যাক আউট নাকি?
না, এটা ব্ল্যাক আউট না, এটা 60% কভার করবে।
এটা ব্ল্যাক আউট না? দেখেন ভিতরে ভিতরে এগুলো সবই কিন্তু ব্ল্যাক আউট আমার মনে হচ্ছে, সবই ব্ল্যাক আউট।
এই দেখেন, সবাই ব্ল্যাক আউট, সবাই ব্ল্যাক আউট, এই সবাই ব্ল্যাক আউট।
হ্যাঁ দেখেন ডিজাইনগুলো জাস্ট একটু আপনারা দেখে নেন, সব হচ্ছে ব্ল্যাক আউট। ব্ল্যাক আউটের একটা আলাদা জগৎ এখানে, ঠিক আছে।
হ্যাঁ
আর এইগুলোই চলে বর্তমানে, ট্রেন্ডিং আর কি।
হ্যাঁ,
এগুলো সবাই নিচ্ছে ব্ল্যাক আউটের এই পর্দাগুলো, black out curtain, price in Bangladesh দেখতে পাচ্ছেন।
গোলাপি আছে। হ্যাঁ হ্যাঁ
এগুলো হোলসেল প্রাইসে আপনারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এক পিস নিলেও কিন্তু আপনাদেরকে পাইকারি দামই দেওয়া হবে নাকি ভাই?
এই যে আরও ডিজাইন আছে। 6 কুচি 1000 টাকা, 1000 টাকা।
6 কুচি 1000 টাকা চায়না পর্দা, এটা কিন্তু সুন্দর।
এই হ্যাঁ,
6 কুচি পর্দা 1000 টাকা, মোটামুটি ছোটোখাটোর জানালায় একটা লাগাইলেই হয়ে যাবে, ঠিক আছে।
1000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালার আছে, এগুলো কালার আছে।
আর বড় জানালার জন্য দুইটা নিলে হয়। এগুলো কি ভাই কমপ্লিট?
কমপ্লিট 1000 টাকা, 6 কুচির 1000 টাকা কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট, 6 কুচি 1000 টাকা, একদম ফুল কমপ্লিট দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ, পার্পল,
এগুলো দরজা জানলা দুই জায়গায় লাগাতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় পার্পল কালারও আছে।
ওকে, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে দেখেন অনেক কালার আছে, অনেক কালার।
এগুলি 1400।
এটার বৈশিষ্ট্য কি ভাই, যেটা 400 টাকা রেট বেশি?
এটা আবার কোয়ালিটি ভালো, এক কালার ব্ল্যাক আউট আপনার।
ব্ল্যাক আউট এক কালার।
এই যে এগুলি
আচ্ছা, যে এক কালার ব্ল্যাক আউট যারা খুঁজতেছেন, একদমই সলিড, কোনো ডিজাইন নাই, পিছনটা ব্ল্যাক, সামনেটা কোন মানে উভয় পাশেই ব্যবহার করতে পারবে।
পিছনে ব্ল্যাক, হ্যাঁ সামনে একটু হালকা হালকা ডিজাইন, হ্যাঁ হালকা ডিজাইন আছে, ওভাবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ উভয় পাশেই তো ব্যবহার করতে পারবে। আপনার যে কালারটা চয়েস হয়, গোল্ডেন কালার চাইলে গোল্ডেন, আবার যদি আপনি চান যে না আমি ব্ল্যাক ব্যবহার করবো তাহলে ব্ল্যাকটা ব্যবহার করতে
অনেক কালার আছে, 12টা 15টা কালার আছে। 1700,
এটা কি ভাই আরও সুন্দর দেখেন, 1700 টাকা।
1700।
অফিস আদালত যাদের আছে, যাদের আসলে বাজেট আছে, তারা কিন্তু এই পর্দাগুলো নিতে পারেন।
হুম হুম
একবার নিলে তো মোটামুটি দীর্ঘ দিন ব্যবহার করতে পারবেন, এগুলো ওয়াশ করতে পারবেন।
হুম, ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে আছে
এই যে দেখেন কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন।
আরও।
দোকানটা কিন্তু বেশি বড় না, কিন্তু কালেকশন কিন্তু হিউজ ভাই। দোকান যেমনই হোক কালেকশন আছে লক্ষ লক্ষ পিস। ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা দেখেন, দারুণ কালেকশন, 6 কুচির পর্দা, একদম নতুন ডিজাইন, সম্পূর্ণ ব্ল্যাক আউট।
হ্যাঁ, ফ্রন্ট পার্টটা। আর আর একেবারে এই যে,
এগুলো কত করে পড়বে প্রাইস ভাই?
এগুলি 3500।
3500 টাকা, সম্পূর্ণ ব্ল্যাক আউট পর্দা এগুলো 3500 টাকা।
হুম
এখানে এটা হচ্ছে একটা ভেলভেট পর্দা, এই যে ভেলভেট পর্দা দেখেন, এগুলো কত করে প্রাইস ভাই?
হুম, এগুলো 3800, 3800।
3800 টাকা ভেলভেট। এগুলো চাইলে উপরে একটা নেট লাগাতে পারবে নাকি?
হুম হুম, হ্যাঁ নেট লাগাইতে পারতো।
এই যে দেখেন ভেলভেটের মধ্যে কালারিং আর কি। এগুলো কত দাম?
3800, 800।
এগুলো হচ্ছে 3800 টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে ভেলভেটের মধ্যে কালারিং, এগুলোর মধ্যে তো আরও বিভিন্ন কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কালেকশন আছে, সব কি দেখানো সম্ভব না।
ওকে, সব দেখানো সম্ভব না ভিউয়ার্স, আপনারা সরাসরি চলে আসার চেষ্টা করবেন।
এই যে
সরাসরি চলে আসলেই কিন্তু আপনারা আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন।
এই যে।